বাংলার এক শান্ত গ্রামে বাস করে গোবর্ধন। মানুষটা সরল, সাদা মনের, কিন্তু যখন দরকার পড়ে তখন এমন বুদ্ধি দেখায় যে সবাই অবাক হয়ে যায়। গ্রামের মানুষ বলে, গোবর্ধন দেখলে বোঝা যায় সরলতাই আসল শক্তি।
গোবর্ধন চুপচাপ হাঁটছে, হাতে ঝোলা। আহা, এক মুঠো লবণ আর একটু চাল কিনব। পেটের দায়ে সব কাজ করতে হয়।
এই যে গোবর্ধন ভাই, এতদিন ধরে তোমাকে দেখি, তবু কিছুই হয়নি তোমার, গরিবই রয়ে গেলে।
গফুর ভাই, গরিবই লজ্জার কিছু নয়, তবে মাথা গরম করলে বুদ্ধি শুকিয়ে যায়।
<laughs> তোমার কি বুদ্ধি, তুমিই তো গ্রামের সবচেয়ে বোকা।
তাই নাকি? তবে সময় আসলে বোঝা যাবে কে বোকা আর কে বুদ্ধিমান।
হ্যাঁ গোবর্ধন ভাই, ছাড়ুন ওগুলো কথা, কি নেবেন বলুন।
হায় রে, আমার হাঁস মুরগি বারবার হারায়, কে চুরি করে নিয়ে যায় জানি না।
হ্যাঁ কাকি, কি হয়েছে? এত কান্না কিসের? চোরকে ধরতে চাইলে আমি একটা কৌশল করতে পারি।
তুমি পারবা?
হ্যাঁ, তবে সব গ্রামের মানুষ একসাথে জড়ো করতে হবে। ওই রহিম চাচা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বাবু, তুমি শোনোনি? গোবর্ধন গ্রামে মিটিং দেখাইছে, রহিমা ভুয়া হাঁস হারাইছে।
গ্রামের মোড়ে সবাই জড়ো হয়েছে। গফুর মিয়াও এসেছে, তবে মুখ গোমড়া করে। গোবর্ধন:
আজ আমি হাঁস মুরগির চোরকে ধরব। এই বাঁশের লাঠিতে কালো দাগ দেওয়া আছে, যে লাঠি সকালে লম্বা হবে সেই চোর।
হায় হায়, যদি আমার লাঠি লম্বা হয়ে যায়! চিন্তায় কেটে ফেলে কিছুটা লাঠি ছোট করে ফেলে।
সবাই দেখেছ ভাই, সবারই লাঠি আছে বড়, গফুর মিয়ার লাঠি ছোট, এতে বুঝে নিতে হবে চোরকে।
গফুর মিয়া চোর, সবাই ধরো, ওকে মারো। আমার এই ছোট্ট কাহিনীটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা কেমন লাগলো একটি কমেন্ট করে জানান। ধন্যবাদ।